নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি বেগুনের ভর্তা। তার জন্য কিন্তু আমি উনানে বেগুনগুলো পুড়িয়ে নিচ্ছি ভালো করে। এপিট ওপিট ভালো করে পুড়িয়ে নিতে হবে বেগুনগুলোকে। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমাকে। আর আমার মনে হয় যে উনুনেই বেগুন পোড়াটা বেশি ভালো লাগে খেতে, তার জন্য কিন্তু উনানে পোড়াচ্ছি। না ছাড়া আমি বাদবাকি রান্নাগুলো গ্যাসেই করি। আর বেগুনের মধ্যে আমি যে উপকরণগুলো দেবো সেই উপকরণ হচ্ছে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। টমেটোকে খুব সুন্দর করে কেটে নেবো ছোটো ছোটো টুকরা করে। দেখেন ছোটো ছোটো টুকরা করে টমেটোগুলো কেটে নিয়েছি আর সবগুলোই আমি কেটে নিলাম। আর এদিকে আমি আদা আর রসুন বেটে নিয়েছি। আর এই সঙ্গে কিন্তু বেগুনটাও খুব সুন্দর করে পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তোলার পরে কিন্তু আমি ঢাকাতে রাখবো। আমি পরে বলছি ঢাকাতে রাখার কারণটা। আর উনুনের পর দিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি মশলাগুলো ফ্রাই করার জন্য। দিয়ে দিলাম গোটা জিরে, সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখেন খুব সুন্দর করে পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। যতটা ঝাল খেতে পছন্দ করবেন ততটাই লঙ্কা দিবেন এখানে। আর সঙ্গে আমি এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে নাড়াচাড়া করে একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর সঙ্গে কিছুটা মশলা অ্যাড করবো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে টমেটোকে একটু সেদ্ধ করে নেব। আর এদিকে আমি বেগুনের চোচাটা ছাড়িয়ে নেব। বেগুন পুড়িয়ে ঢাকা দেওয়ার পরে দেখেন কত সুন্দর বেগুনের লেয়ারটা খুলে যাচ্ছে। আর এদিকে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, টমেটো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি চাকু দিয়ে বেগুনটাকে একটু ভালো করে কেটে কেটে নিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি আমি বেগুনটা।
মশলার মধ্যে বেগুনটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। একটু সময় নিয়ে কষানোর পরে দেখবেন যে এই পর্যায়ে চলে আসবে। এই যে এই পর্যায়ে চলে আসলো, তারপর দিয়ে দিতে হবে কিন্তু মানে মিট মশলাই হোক আর গরম মশলাই হোক, যা ইচ্ছে তাই এই পর্যায়ে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি, যা না দিলেই অসম্পূর্ণ এই বেগুনের ভর্তার মধ্যে। আর নাড়াচাড়া করে এখন মিশিয়ে নিন। গরম গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে খুব ভালো লাগবে খেতে এই বেগুনের ভর্তাটা। আর আমি একটা প্লেটে এখন সাজিয়ে নেব। উপর থেকে একটা কাঁচা লঙ্কা দেবো সৌন্দর্যের জন্য, আর একটু ধনে পাতা আর সামান্য একটু তেল। তো বন্ধুরা, এই বেগুনের ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।